কাঠামোতে যদি সরকার থাকে সরকার পতন করাই দিছে আমরা এখন আপনার এনজিও মার্কা সরকার করে আপনারা ভাগ বাটার ক্ষেত্র বসাবেন সরকার যেমন গঠন করেছি নামাইতেও বেশি সময় লাগবে না কথা শুনবেন না এক মাস পরে সরকার পতন আন্দোলন শুরু করবো পরিষ্কার গুটি কয়েক ছাত্র সমন্বয় কি নিয়ে ভাববেন আপনারা দেশ সব পরিচালনা করবেন এখন ডাকদেন দেখেন সমন্বয়কদের পিছনে এক হাজার মুক্তিযুদ্ধের পরপরও জাতীয় নেতৃবৃন্দের প্রত্যাশা ছিল শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে একটা জাতীয় সরকার হবে কিন্তু তিনি সেটা করেন নাই তিনি ওই আওয়ামী লীগকে নিয়েই সরকার গঠন করেছিলেন আপনারা জানেন তো এইবার একটা প্রত্যাশা ছিল যে একটা জাতীয় ঐক্যমতের সরকার হবে এখন আমি বললে অনেকে আবার কথার অন্যভাবে ব্যাখ্যা করবে তো আমি দুই বছর আগে আমার আজকের একটা বক্তব্য আমি শেয়ার দিয়েছিলাম দুই বছর আগে আমাদের দলের প্রতিষ্ঠা বাড়ছিল অনুষ্ঠানে আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব আমাদের অফিসে ছিলেন সেই সময় আমরা বলেছিলাম যে দুই বছরের জন্য একটা জাতীয় সরকার হতে হবে রাষ্ট্রের কাঠামো যেভাবে ভেঙে তস্তস করে দিয়েছে এক বছর আগে বলেছিলাম এখনো ওই জায়গায় আমরা মনে করি যে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে নাগরিকদের অংশগ্রহণের মধ্যে দিয়ে এই সরকারকে জাতীয় সরকারের রূপ দিয়ে দুই বছরের জন্য সরকার চালাতে হবে কিন্তু এই কাঠামোতে এই এনজিও মার্কা কাঠামোতে ছয় মাস টাকা অসম্ভব হবে শীতের সময় গ্রামে অনেকে বলে একটু অসুস্থ মানুষ বয়স্ক মানুষ দেখলে যে এই শীত ওঠে কি না সন্দেহ আছে তো এই কাঠামোতে যদি সরকার থাকে তাহলে ছয় মাস যায় কি না সন্দেহ আছে কারণ হচ্ছে সরকারের মধ্যেই বেনিফিশিয়ারিরা ঢুকে গেছে আশপাশে সুবিধাভোগীরা আছে ফ্যাসিস্টের দোষরা আছে সরকারের রাষ্ট্র অভিজ্ঞতা ছিল না একজনের একটা মিনিস্ট্রি চালানোর অভিজ্ঞতা নাই তারা দিচ্ছে না আপনার তিনটা মিনিস্ট্রি এটা কি পুতুল খেলা রাষ্ট্র পরিচালনা কি পুতুল খেলা অভিজ্ঞতা ছাড়া আপনি তিনটা মিনিস্ট্রি সামলাবেন তার দরকার কি একজনের তিনটা নেওয়ার চারটা নেওয়ার অন্য ইনক্লুড করেন আমরা একটা কথা অনেকে ভাবতে পারি যে ভাই এত কথা বলে যে নুরভাই বোধহয় সরকারে যেতে চায় আমি আপনাদের সঙ্গে পরিষ্কার করছি আমরা রাজনীতিবিদ রাজনীতি করে নিজেদেরকে তৈরি করতে চাই আমার ব্যক্তিগতভাবে আমাকে যদি বলে আমি অ্যাডভান্স বলে দিলাম আমি নিজে এই অন্তর্বর্তীকালীন সরকারের পাঠ হব না কারণ এই সরকারের পাঠ হইলে তার সফলতা ব্যর্থতার উপরে আমার ভবিষ্যৎ রাজনীতি নির্ভর করবে সুতরাং এরকম আনসার্টেন গভর্নমেন্টের আমি ব্যক্তিগতভাবে পাঠ হব না কিন্তু আমাদের কাছে যদি প্রস্তাব চায় উপযুক্ত ব্যক্তিদেরকে এই নাসির স্যার বসে আছেন অনেকে মাস্টারমাইন্ড খুঁজেন এই আন্দোলনের কারণে এই আমাদের শিক্ষক উনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সেই ছবি ফেসবুকে আছে পিঠ ঝাঁঝরা হয়ে গেছিল গুলিতে চাকরি হারিয়েছেন সে সময় এই যুবলীগের চেয়ারম্যান হতে চাওয়া ভাইস চ্যান্সেলর সেই মিজানুর রহমানরা তার চাকরিয়া মানে বাতিল করেছিলেন এখন পর্যন্ত বোধ আদালতের আদালতে লড়াই ফাইট করেও এই পাঁচ এই আঠারো থেকে এই পর্যন্ত চাকরিতে বোধ এখনো সময় ঢুকছে বেতন টেতন ক্লিয়ার হয়নি তাহলে ওনাদের মতো ব্যক্তিদেরকে এই সরকারে নিতে হবে এই একজন ব্যক্তি আমাদের এখানে আছে তার যে ডেডিকেশন সোতের বিপরীতে লড়াই করেছে আমরা যেখানে যখন প্রোগ্রামে ডেকেছি চলে এসেছে তাদের এই সরকারের উপদেষ্টা হতে হবে এই সরকারের যারা উপদেষ্টা হয়েছে তাদের ডেডিকেশনটা কি তাদের কন্ট্রিবিউশনটা কি লাস্ট ফিফটিন ইয়ার্স দেশ জাতির জন্য তাদের কি অবস্থান ছিল কয়দিন রাজপথে এসেছে কয়দিন গণতন্ত্রের জন্য কথা বলেছে কয়দিন ফাঁসিবাদের বিরুদ্ধে আওয়াজ তুলেছে সরকার পতন করায় দিয়েছি আমরা এখন আপনারা এনজিও মার্কা সরকার করে আপনারা ভাগ বাটওয়ার ক্ষেত্র বসাবেন সরকার যেমন গঠন করেছি নামাইতেও বেশি সময় লাগবে না কথা শুনবেন না এক মাস পরে সরকার পতন আন্দোলন শুরু করবো কথা পরিষ্কার গুটি কয়েক ছাত্র সমন্বয় কি নিয়ে ভাববেন আপনারা দেশ সব পরিচালনা করবেন এখন ডাক দেন দেখেন সমন্বয়কদের পিছনে এক হাজার মানুষ পান কিনা ডাক একটা প্রোগ্রাম ডাক দেওয়ান দেখেন এক হাজার মানুষ থাকে কিনা এটা কি মানে চারটি খানিক ব্যাপার মনে হয় যে কয়েকজন ছাত্র ডাক দিছে আর এইভাবে রেজিস্ট্যান্স হয়ে গেছে এইভাবে একটা গণ আন্দোলন হয়ে গেছে এখন অনেকে মাস্টার হয়ে গেছে অনেকে প্রধান মুখ হয়ে গেছে আন্দোলন তো একটা প্রেক্ষাপট ছিল গত দেড় দশকে সেই প্রেক্ষাপট রচনা হয়েছে ধীরে ধীরে অনেকগুলো ঘটনা একটা একটা করে সুতা গেথে আজকের এই অবস্থায় নিয়ে এসেছে এবং দু সালে যদি কোটা সংস্কার আন্দোলন আমরা না করতাম চব্বিশে আজকে কোটা সংস্কার আন্দোলন হতো দু হাজার আঠারো সেই আন্দোলনের ফলাফল ছিল প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল সেইটা থেকে যখন কাম করে নিয়ে আসছে প্রথম দ্বিতীয় মুক্তিযোদ্ধা কোটা সেইটাকে ইস্যু করে আন্দোলন হয়েছে আর দু আঠারো সালের আগে আবার সবল কোটা সংস্কার আন্দোলন হয়নি শুধু আঠারো সালের এই আন্দোলন আমাদের চব্বিশের এই আন্দোলন হতো না আজকের এই নেতৃবৃন্দের কথাও যদি বলেন আমাদের কৃতিত্বের কথা না অনেকের পেছনে আমাদের অর্থ শ্রম মেধা ইনভেস্ট করে আমরা তৈরি করেছি তাদেরকে রাজনীতিতে পথ চড়ায় স্বামী স্ত্রীর সংসার টেকে না রাজনীতি তো একসময় মত পথের বিরোধ কেন্দ্র করে একজনের অভিমান মান অভিমান তৈরি হতেই পারে সক্রিয়তা নিষ্ক্রিয়তা থাকতেই পারে তো তাদের রাজনীতির হাতে খড়িটা আজকে মেন মেন সমন্বয়কদের কথা যদি বলেন নাহিদ আসিফ মা হান্নান হান্নান মাসুদ আহানাব আপনার আব্দুল কাদের অনেক ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন তো এখন আমরা বললাম আমরা মাস্টারমাইন্ড ছিলাম বিএনপি জামাতের মতো একটা শক্তিশালী রাজনৈতিক দল ছাড়া এই আন্দোলনকে কখনোই সফল করা সম্ভব হতো না আমরা তো কথা বলেছি তাই ক্রমা বিএনপি কোথায় কিভাবে সাপোর্ট লাগবে রেজিস্ট্রেন্স করা লাগবে আমরা কথা বলে প্ল্যান করে ছাত্র সামনে ছিল উত্তরাতে মানে কোন ছাত্র শুধু ছাত্র সমন্বয়ক ছিল উত্তরাতে কে ছিল কেন্দ্রীয় সমন্বয়কদের জিগার নেতৃত্বে মিরপুরে কে ছিল যাত্রাবাড়িতে কোন সমন্বয় ছিল তাহলে এইখানে এই ধরনের রেজিস্ট্যান্স কিভাবে তৈরি হলো বন্ধুকে নলের মুখে লাশ পড়তেছে এই যে ছেলেরা ইন্টারভিউ দিচ্ছে যে আমার সামনে থেকে লাশ পড়ছে তারপর আমি যাচ্ছি না আল্লাহ ওদের মধ্যে রহমতের ফেরেস্তা পাঠিয়ে দিয়েছে যদি ভয় ভীতি তাদেরকে রাস্তা থেকে সরাতে পারে নাই এই যে আল্লাহ অসম্ভব রহমত এই যে জালিমের পতনের জন্য কারণ আল্লাহ তো বলছে যে অহংকারীকে আল্লাহ তালা পছন্দ করেন অহংকার আল্লাহর গায়ের চাঁদ মানুষের মানায় না এই শেখ হাসিনা তো অনেক দাম্বিক হয়ে গিয়েছিলেন না যে শেখ মুজিবের কন্যা দেশ ছেড়ে পালায় না আমি এতগুলো টেলিভিশন চ্যানেল দিয়েছি আমি কোটি মানুষকে খাওয়াই এই যে কথা হচ্ছে বলেছে সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না শেখ হাসিনা সীমা লঙ্ঘন করেছে আল্লাহ হটিয়ে দিয়েছেন আমরা তার রহমত নিয়ে তার মানুষ উছিলা করে আমরা ছিলাম এখন এটা একেবারে অহেতুক বিতর্ক যে এই আন্দোলনের কে মাস্টারমাইন্ড কে ছিল কী ছিল এই সমন্বয়কদের অনেকে ছাত্র অধিকার পরিশোধ করে কেউ ছাত্র শিবির করে কেউ ছাত্র দল করে কেউ একেবারেই জেনারেল শিক্ষার্থী এবং এই আন্দোলনে যারা করেছে তারা কিন্তু পিরোলি আউলিয়া হয়ে গেছে আপনারা মনে করেন এই আন্দোলনটা কি প্রথম দিকে গণতন্ত্র ভোটাধিকার দেশ উদ্ধারের আন্দোলন ছিল কোটা সংস্কার সরকারি চাকরির একটি ইস্যুর আন্দোলন ছিল আমরাও যেটা করেছিলাম জাতি যখন মনে করেছে যে এইভাবে বর্বরতা কোনো বিবেকসম্পন্ন মানুষ মেনে নিতে পারে না এভাবে একটা দেশ চলতে পারে না আবু সাইদের এই বিরচিত জীবনদান কিংবা মুগ্ধের কিংবা আর অন্যদের এগুলো মানুষকে আসলে টাচ করেছে মানুষ ঘর থেকে বের হয়ে এসেছে সো এইখানে এই যে সমগ্র শ্রেণী পেশার মানুষের একটা কন্ট্রিবিউশন সেটাকে মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ানের মতো আর একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যে আমরা করেছি ওমোকে করেছে সমন্বয়টা করেছে ফালতু কথা এগুলো দেশের সমগ্র শ্রেণী পেশার মানুষ এই আন্দোলন করেছে যারা অগ্রভাগে নেতৃত্ব ত্যাগসমে রাজনৈতিক দলগুলোর ডেডিকেশন বেশি বিএনপি বলেন জামাত বলেন হেফাজত বলেন যারা রাজপথে ছিল তো আমরা যেটা বলছি যে দেখেন এখন কি তাহলে এই সরকার বসে কালকে আমরা নির্বাচন চাই নির্বাচন দিলে সব অসুখ সেরে যাবে আমরা কিন্তু সেটাও বলছি না যে কারণ রাজনৈতিক দলগুলোর যে ক্ষুধা অনেকের গত পনেরো ষোলো বছরের যে খিদা কোন খিদা তা তো বুঝেন বিভিন্ন ভাগ ভাটারও ক্ষুধা হা করে আছে রাতারাতি নির্বাচন দিলেও দেশের অবস্থা ভালো হবে না এবং ওই গভর্নমেন্টকে আরও আনস্টেবল করবে নানানভাবে কাজী প্রফেসর ইউনুস স্যারের মতো ব্যক্তির যে কানেকটিভিটি যে নেটওয়ার্ক আছে পার্সোনাল কানেকটিভিটি এই জাতিসংঘের মিটিংয়ে যে বিশ্ব নেতারা দেখেছেন তো অনেকে তো ছবি টবি তোলার জন্য সেলফি টেলফি নেওয়ার জন্য দান্দাবাজি করার জন্য দাদা লাইন ব্রেক করে আরেক দিক হাইটা দূরে দ্রুত যায় যে ছবি টবি ভিডিও যেন থাকে একটা শপের জন্য আর ইউনুস সাহেবের সাথে লোকজন আসে